অবশেষে বহুল আলোচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের রহস্যের অবসান ঘটেছে। সাম্য হত্যার অভিযোগে সাতজনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র জমা দিয়েছে মহানগর ডিবি পুলিশ। অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গাঁজা বিক্রি করতে নিষেধ করায় সাম্যকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক আক্তার মোর্শেদ ছয় নভেম্বর সন্ধ্যায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে অভিযোগপত্র দাখিল করেন। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং এফ রহমান হল ছাত্র দলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডে সাতজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। তদন্তে চারজনের সংশ্লিষ্টতা প্রমাণ না হওয়ায় তাদের অব্যাহতির সুপারিশ করা হয়েছে। অভিযোগপত্রের নাম এসেছে মেহেদী হাসান, মোহাম্মদ রাব্বি ওরফে কবুতর রাব্বি, মোহাম্মদ রিপন ওরফে আকাশ, নাহিদ হাসান পাপেল, মোহাম্মদ হৃদয় ইসলাম, মোহাম্মদ হারুনুর রশিদ সোহাগ ওরফে লম্বু সোহাগ এবং মোহাম্মদ রবিনের। তদন্ত কর্মকর্তা জানিয়েছেন, এরা সকলে সোহরাওয়ার্দী উদ্যানে মাদক ব্যবসার সঙ্গে জড়িত। তেরো মে রাত এগারোটার দিকে সোহরাওয়ার্দী উদ্যানে ছুরিকাঘাতে গুরুতর আহত হন শাহরিয়ার আলম সাম্য। রাত বারোটার দিকে বন্ধুরা তাকে রক্তাক্ত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরদিন সকালে নিহতের বড় ভাই শরীফুল ইসলাম শাহবাগ থানায় অজ্ঞাতনামা দশ থেকে বারো জনকে আসামি করে মামলা দায়ের করেন। অভিযোগপত্র অনুযায়ী অভিযুক্তরা উদ্যানে চিহ্নিত গাঁজা বিক্রেতা। দলনেতা মেহেদীর কাছ থেকে তারা গাঁজা সংগ্রহ করে মন্দির গেট এলাকায় বিক্রি করত। বিক্রির পর টাকা মেহেদীর কাছে জমা দিত। ঘটনার আগে রিপন ও কবুতর রাব্বি মেহেদীকে জানায়, এলাকার কিছু মাস্তান তাদের গাঁজার টাকা ছিনিয়ে নিয়েছে। এতে ক্ষুব্ধ হয়ে মেহেদী তাদের হাতে চাকু ও ইলেকট্রিক ট্রেজার গান দেয় প্রতিরোধের জন্য। তদন্তে বলা হয়েছে, সাম্য ও তার বন্ধুরা উদ্যানে গাঁজা বিক্রি না করতে বলায় দুই পক্ষের মধ্যে শত্রুতার সৃষ্টি হয়। ঘটনার রাতে কবুতর রাব্বি ট্রেজার গান হাতে বিক্রির সময় সাম্য তাকে থামতে বলেন। এক পর্যায়ে সাম্য ট্রেজার গানটি নিতে চাইলে হাতাহাতি শুরু হয়। রাব্বির চিৎকারে পাপেল, রিপন, মেহেদি, সোহাগ, হৃদয় ও রবিন সেখানে ছুটে আসে। ধস্তাধস্তির এক পর্যায়ে মেহেদি ও রাব্বি চাকু দিয়ে সাম্যকে আঘাত করলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। সাম্যর দুই বন্ধু রাফি ও বায়েজিদ তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ সময় ঘটনাস্থলে উপস্থিত তামিম, সম্রাট ও পলাশও আঘাতপ্রাপ্ত হন। তবে তদন্তে তাদের হত্যার সঙ্গে সম্পৃক্ততা পাওয়া যায়নি। একইভাবে সামাজিক মাধ্যম ফেসবুক লাইভে প্রতিক্রিয়া জানানো সুজন সরকারের ঘটনাস্থলে উপস্থিতির প্রমাণ মেলেনি।
তদন্তে আরও বলা হয়েছে, তামিম, সম্রাট ও পলাশ পেশায় ফুটপাতের কাপড় ব্যবসায়ী। ঘটনার রাতে তারা উদ্যানে ঘুরতে গিয়েছিলেন। সাম্য বা আসামিদের কারোর সঙ্গে তাদের কোনো পরিচয় ছিল না, বরং সাম্যকে বাঁচাতে গিয়ে তারা নিজেরাই আহত হন। এসব বিবেচনায় তাদের বিরুদ্ধে আনা অভিযোগ থেকে অব্যাহতির সুপারিশ করা হয়েছে। News desk, Dhaka watch.